দর্শক, আপনাদেরকে কিন্তু আজকে আমরা বিভিন্ন ধরনের কিন্তু পার্টি ওয়্যার ব্যাগের কালেকশন দেখাবো। তো চলে আসছি কিন্তু আমরা ব্যাগ ইমেজে। তো দর্শক, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানের ইম্পোর্ট করা। তো আশা করি কিন্তু আপনার দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলে আসবেন আপনারা চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে, আর তাদের যে আউটলেটটা আছে সেটা তৃতীয় তলাতে পাবেন আপনারা ব্যাগ ইমেজ। দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিব কিভাবে আপনারা কেনাকাটা করবেন। এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে কি কি কালেকশন থাকবে ভাইয়া?
আজকে কিছু দেখাবো জয়পুরি ইনভেলাপ টাইপের কিছু ব্যাগ, সেগুলো যেগুলো রিয়েল স্টোন এবং রিয়েল হাতে তৈরি করা, যেগুলো মেশিন বাদে হাতে তৈরি করা জিনিস সেগুলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি প্রথমত ব্যাগটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর পাইপিং এবং রিয়েল কাটিং স্টোন দেওয়া আপনি তৈরি করা ব্যাগটা।
আচ্ছা। তো দর্শক, এটার যে শেপটা ভাই যেটা বলছে আপনাদেরকে একটু খেয়াল করেন, যে মানে ইনভেলাপ টাইপের আর কি, যেগুলো আগে চিঠিপত্র আদান প্রদান করতে ইনভেলাপে করে, তো সেরকম আর কি। এখন তো আর ডাকঘরও কমে গেছে, ডাকঘরও নাই, আর এগুলা কিন্তু চলো কিন্তু ব্যাগের আকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কি সুন্দর না? এই সাইডে ম্যাটেরিয়ালগুলো কি থাকবে ভাই?
মেটেরিয়াল থাকবে আপনার ব্যাক সাইড থেকে পুরো ফুল প্লেন পুঁতির কাজ করা থাকবে ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডে থাকবে রিয়েল স্টোন এবং পাইপিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েল স্টোন আর হচ্ছে পাইপিনের মধ্যে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার সুন্দর একটা পুঁতির হ্যান্ডেল পেয়ে যাবেন।
আচ্ছা
এখন পুঁতির একটা হ্যান্ডেল পেয়ে যাবেন আপনার হাতে,
আচ্ছা, ম্যাগনেট দেওয়া আছে এখানে স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। বোথ সাইড কাজ করা থাকবে। এই যে বেলটাও কিন্তু দর্শক পার্লের ভিতরে কিন্তু খুব চমৎকার।
পুরো বোথ সাইড পুঁতির ভিতরে এগুলো।
আচ্ছা, পুঁথির মধ্যে। আচ্ছা আচ্ছা, জয়পুরি কালেকশন সম্পূর্ণ হ্যান্ডমেড। তো আপনারা মোটামুটি যারা নেবেন অবশ্যই খুব চিপ প্রাইসে নিতে পারবেন।
আপনার যে প্রাইস তো অবশ্যই থাকবে, কিন্তু দ্বিতীয়ত এখানে কথা হলো আপনার চ্যানেল দেখে মানে ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য 5% ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা ওকে, তো আমাদের চ্যানেল দেখে যারা নেবেন অবশ্যই 5% ডিসকাউন্টটা কিন্তু পাওয়া যাবে। তো আস্কিং প্রাইস কেমন ভাই আপনাদের?
আস্কিং আমাদের ভাই ফিক্সড প্রাইস ভাই, আমাদের আস্কিং কোনো প্রাইস নাই, আমাদের সম্পূর্ণ ফিক্সড।
আচ্ছা আচ্ছা
তাও আপনার ক্ষেত্রে মানে আপনার ভিডিও মানে আপনার কথার উপলক্ষে 5% ডিসকাউন্ট।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো 5000।
5000 টাকা। আচ্ছা ওকে।
যেমন ব্ল্যাকের মধ্যে একটা দেখতে পারেন, এটা কিন্তু ব্ল্যাক না, কিন্তু এটা হলো ব্যাক সাইডে দেখবেন মাল্টি কালার।
আচ্ছা,
হ্যাঁ, মাল্টির ভিতরে আপনার গোল্ডেন কালার স্টোন দেওয়া ওয়ার্ক করা আর কি।
মাল্টি কালার, রাইট। আচ্ছা, স্টোন ওয়ার্ক করা খুবই চমৎকার, খুবই আনকমন কালেকশন। এটাও কিন্তু সেমি মোটামুটি একটু ভেরিয়েশন আছে, ডিফারেন্ট, হ্যাঁ এনভেলাপ টাইপেরই।
হ্যাঁ, এটা ভেরিয়েশন সেম, জাস্ট আপনার হলো ইনভেলাপি, এটা হলো আপনার একটু কাটিংটা চেঞ্জ। এটা আপনার স্টোন ওয়ার্ক আপনার ছোটো স্টোন হবে, বড় স্টোন, আর পাইপিং হলো পুঁতির কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে কত?
এটার ভিতরে আপনি একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, পুঁতির হ্যান্ডেল।
আচ্ছা, পুঁতির হ্যান্ডেল পেয়ে যাবেন আপনারা 4700 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা প্রায় 4700 টাকা।
আচ্ছা,
পূর্ণ রিয়েল কাটিং স্টোন পাইপিং সব কিছু দেওয়া আছে।
ওয়াও, এটা কিন্তু একেবারে ডিফারেন্ট দর্শক, ব্যাগটা দেখেন।
এটা যখন লাইটিংয়ে যাবেন আরও গ্লেজ দিবে সুন্দর।
আচ্ছা, পার্টিতে একেবারে এলাকার ভিতরে আপনার ইউনিক থাকবেন কিন্তু দর্শক, কি চমৎকার ব্যাগ।
এটা ব্যাক সাইড পুরো একটা পুঁতির কাজ করা থাকবে, বোথ সাইড ওয়ার্ক এগুলো আর কি আমাদের।
আচ্ছা ভাই, এমনি হ্যান্ড ক্যারি করা যাবে তো না?
যে এটার ভিতরে প্রত্যেকটা ভিতরে পুঁতি হবে, পুঁতি না হলে আপনি চেনের হ্যান্ডেল পেয়ে যাবেন, সাথে চেনের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পুঁথির অথবা চেনের হ্যান্ডেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো 5300 টাকা।
5300 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে,
মানে এই একটা দেখতে পারেন, এটা আপনার সম্পূর্ণ হোয়াইট রুবি, যেটাকে বলি আমরা, রুবি দিয়ে ওয়ার্ক করা আছে।
আচ্ছা
এটার ব্যাক সাইডটা হবে আপনার পুরো ফুল পুঁতির কাজ করা হবে, আর এখানে ইনভেলাফি জাস্ট কাটিং চেঞ্জ করা।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাইয়া এটা প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার প্রাইস 5300।
5300 টাকা। দর্শক এই কারুকাজগুলো এত সুন্দর না, মনে হচ্ছে যেন বরফের টুকরা এরকম।
এটার ভিতরে কালার হবে 4-5 টাকা হবে। হ্যাঁ, এগুলো আপনি পুরোটা কিন্তু আপনি হ্যান্ডমেড, হ্যাঁ যা দেখছেন সম্পূর্ণ হ্যান্ডমেড।
হ্যাঁ এমন হচ্ছে। আচ্ছা আচ্ছা
আপনার এগুলো কিন্তু নড়বে চড়বে পড়বে না, এগুলো সম্পূর্ণ হাতে বোনানো। আর যে মাঝখানে যে গ্যাপটা দেখছেন সেটা আপনার পাইপে, মানে এখানে ড্রিল করা আছে, হ্যাঁ লেজার ড্রিল করা আছে।
আচ্ছা আচ্ছা, হোল করা আছে, হোল করা আছে ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা ওকে।
নেক্সট আপনি এটা দেখতে পারেন একটা মাল্টির ভিতরে সুন্দর একটা ইউনিক একটা ব্যাগ।
আচ্ছা এই ব্যাগটাও খুবই সুন্দর, ম্যাটেরিয়ালসগুলো কিন্তু মোটামুটি একই থাকবে কাছাকাছি।
হ্যাঁ, এগুলো সব ম্যাটেরিয়াল সব কাছাকাছি ম্যাটেরিয়াল থাকবে।
আচ্ছা
এটার প্রাইসটা আসবে 4500 টাকা।
4500। আচ্ছা আচ্ছা, আর একটা কালার হবে 4500।
এতে কালার হবে আরেকটা, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের বললে হবে, দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে,
কারণ এই একটা দেখতে পারেন, এখানে প্রতি স্প্রিং প্লাস হলো পাইপ নিয়ে হলো ইয়া স্টোন ওয়ার্ক।
স্টোন ওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে কত ভাইয়া?
এটার প্রাইসটা আসবে কি হলো আপনার 5100।
5100 টাকা। 5100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু
এটা হলো আমাদের ফিক্সড প্রাইস, কিন্তু আপনারা যদি বাইরে ভিডিও দেখে আসেন অবশ্যই 5% এটা এর থেকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা দর্শক 5% ডিসকাউন্ট কিন্তু দর্শক অনেক। তো বুঝতে পারছেন আপনারা প্রত্যেকটা ব্যাগের উপর ডিসকাউন্ট পাবেন।
এই একটা দেখতে পাচ্ছেন, সেটা মাল্টি রুবি দেওয়া আছে, প্লাস একটা হোয়াইট হলো পুঁতি দেওয়া আর গোল্ডেন স্টোন ওয়ার্ক করা, মানে যদি গেলে মাল্টি কালার একটা ব্যাগ, আর বোথ সাইড কাজ করা হবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, মাল্টি কালার ব্যাগ। আচ্ছা বোথ সাইড কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে কত?
5300।
5300 টাকা। আচ্ছা ওকে।
এই একটা দেখতে পারেন পুরো ফুল মাল্টি। প্রথমে একটা পিচ কালার দেখালাম, সেটারই একটু বড় সাইজ, এটা পুরো ইনভেলাপ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটার দাম কত আসবে?
এটার প্রাইস আসবে হলো হ্যাঁ 5300।
5000 প্লাস না?
মানে সবই এখানে ম্যাক্সিমাম 5300, 400, 500 এরকম 19-20 হয়, কোনোটা সেম না।
5300 টাকা। আচ্ছা আচ্ছা
যেটা এর বলবে স্ক্রিনশট দিয়ে আমাদের দেখালে আমরা অবশ্যই ফিক্স প্রাইসটা বলতে পারবো। মানে এই একটা দেখতে পারেন সিলভার কালারের ভিতরে পাইপিং স্টোন আর পুঁতির কাজ করা হবে।
আচ্ছা দর্শক, এটা একে সিলভার। আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা 4600।
4600 টাকা। আচ্ছা ওকে,
তারপর আপনি এই একটা দেখতে পারেন,
চাইলে এই ব্যাগটাও দেখতে পারেন, এটাও চমৎকার, খুবই সুন্দর।
গোল্ডেন পুঁতি হবে, বড় পুঁতি হবে, প্লাস আপনি স্টোন ওয়ার্ক করা হবে।
আচ্ছা এটা কত আসবে?
এটা 5300।
5300 টাকা। দর্শক এগুলো মোটামুটি এরকমই 5000, 5300, 5200। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন এটা।
এই একটা দেখতে পারেন
এই যে দেখেন, মানে বা চ্যালেঞ্জিং একটা প্রাইস, আর বাংলাদেশে কোথাও আপনারা কিন্তু এরকম স্টাইলিশ ব্যাগগুলো পাবেন না আপনারা।
এরকম কাগজ।
এগুলো মোটামুটি এরকমই দাম চলে আসবে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যেহেতু একটু দামি প্রোডাক্ট, আমরা একটু ধরে ঘুরিয়ে ঘাড়িয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরাসরি চলে আসবেন আপনারা। ওকে, দাম চলে আসবে মাত্র 5300 টাকা।
5300। এই একটা দেখতে পারেন, এগুলো কিন্তু কাঠের, হ্যাঁ কাঠের রোল এগুলো যা দেখছেন এগুলো কাঠের রোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার এই যে পাইপ আপনার ইয়ে আসবে, পার্ল দেওয়া আছে, আর আপনার রুবি তো আছেই।
পার্ল। আচ্ছা আচ্ছা, এটাও দাম চলে আসবে 5000, 5000 প্লাস কিন্তু।
এটা 5000 না, এটা কম আছে না, এটা 5000 কমই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হবে 3600 টাকা।
এটা হবে 3600।
আচ্ছা দর্শক, এরকম অনেক অনেক কালেকশন আছে, আশা করি আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন।
এই একটা দেখতে পারেন,
ওয়াও, এটা খুবই চমৎকার একটা ব্যাগ দর্শক। আর ব্যাগি বেঞ্চের ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, আশা করি পার্টি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা কিন্তু ক্যারি করতে পারেন।
এটা 5100 রাখবো।
এটা হবে 5100 টাকা। আচ্ছা ওকে।
আমাদের একটা দেখতে পারেন, খুবই ইউনিক একটা ব্যাগ।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন না।
এই সাইডটা পুরো ভরা কাজ, আর এই পাশের উপর লাইট কাজ দেওয়া আছে, স্প্রিং এবং আপনার প্রতি স্টোন দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সেম প্রাইসই কিন্তু থাকবে,
সেম এগুলো 19-20 তো হয়।
রাইট?
এটা আপনার 4300।
4300 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ডাবল স্ন্যাপ বাটন দেওয়া আছে,
হ্যাঁ, ডাবল স্ন্যাপ বাটন দুই সাইডে দিয়ে দেওয়া আছে, আর ব্যাক সাইডটা পুরো কাজের হবে। হ্যাঁ,
কাজের করা আছে। আচ্ছা,
আমাদের একটা ব্যাগ দেখতে পারেন, এগুলো আপনি মাল্টি স্টোনে ওয়ার্ক করা।
এই যে দর্শক, এগুলো যেহেতু বোথ সাইড কাজের জন্য কিন্তু প্রাইসটা এরকম 5K plus. আর যেগুলো এক সাইডে কাজ থাকে সেগুলো কিন্তু হ্যাঁ সবগুলো বোথ সাইডে কাজ হচ্ছে 5000,
না, সবগুলোই বোথ সাইড এগুলো। জি, সবগুলোই বোথ। এগুলো আপনার কাজের উপর ডিপেন্ড, যত কাজ ভারী হবে তত আপনি আবার বাড়ে যাবে।
প্রাইসটা বেশি হবে। আচ্ছা ওকে, এটার দাম আসবে 5300 টাকা।
এটা প্রাইসটা হবে 5300।
আচ্ছা ওকে,
এই একটা ব্যাগ সিলভার কালার একটা ব্যাগ দেখাই। এখানে কিন্তু তিনটা কালার কম্বিনেশন দেওয়া আছে। হ্যাঁ, হোয়াইট কালার হবে, অ্যাশ কালারের ভিতর হবে, সিলভার কালার হবে, আর রিয়েল স্টোন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটারও দাম চলে আসবে
এটা প্রাইস হবে 4700 মেবি তাও।
4700 না
4900।
4900। আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা ব্যাগের উপরেই কিন্তু আপনারা 5% কিন্তু অ্যাবসলিউটলি ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
এটা 4900। ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন, শুধু আপনার জন্য, কিন্তু আপনার নাম বলতে হবে।
না হ্যাঁ, চ্যানেলের নামটা কিন্তু অবশ্যই আপনারা বলবেন। এটাও দেখেন ব্যাগটা কি চমৎকার, কি সুন্দর দর্শক, বোথ সাইডে কাজ আছে।
এটা পুরো ফুল বোথ সাইড, সবগুলো বোথ সাইড।
প্রাইসটা একটু বলে দিচ্ছি আমরা, মাত্র 4900 টাকা।
এটা প্রাইস 4900।
আচ্ছা, তো দর্শক, আমরা ব্যাগ ইমেজের নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে। দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে ব্যাগ ইমেজের কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।